বাড়ির কিছুটা সামনে একটা মৃৎশিল্পের দোকান ছিল অনেক বড়, তো অনেকটুকু জিনিসপত্র ছিল। তো আমি প্রায় ওখানে যেতে চাইতাম, তো যাওয়া হয় না অনেকদিন থেকে। তো আজকে রাত্রে সন্ধ্যার দিকে চলে গেলাম। তো এই নিয়ে থাকছে আমার ব্লগ। তো কী কী কিনলাম আর তার প্রাইস কত সেই সব নিয়ে থাকছে আজকে ব্লগ। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সন্ধ্যার সময় হচ্ছে পুরি নিয়ে আসছিলো, তো আমার ছেলেরা তখন ঘুমাচ্ছিলো, তো আমার ছেলেরা উঠে যে পুরি খেয়ে নিচ্ছিলো। আর তারপর হচ্ছে আমি কিছু রান্না বান্না করছিলাম, এখানে পুঁটি মাছ দিয়ে একটু বেগুন দিয়ে চচ্চড়ি বানাচ্ছিলাম, আর একটু মিষ্টি কুমড়ার তরকারি বানাচ্ছিলাম ছেলেদের জন্যে। ওরা যেহেতু ছোটো মাছের তরকারি অতটা খেতে পছন্দ করে না। তো তারপর হচ্ছে চলে গেলাম আমরা সন্ধ্যার কিছুক্ষণ পরে একটা দোকানে। তো এখানে অনেক রকম জিনিসপত্র পাওয়া যায় এই মৃৎশিল্পের দোকানে। তো এটা আমাদের বাসার সামনে কিছুটা, আমাদের বাড়ি থেকে বের হয়ে গলির রাস্তার ওপাশে। তো এটা হচ্ছে মেন রোডের পাশেই প্রায়। তো এখানে অনেক জিনিসপত্র প্রায় পাওয়া যায়, ফুলের টব, মাটির কলস, তারপরে হচ্ছে যে মগ বিভিন্ন রকমের। তো এগুলো আমার দেখে খুব ভালো লাগে, তো ওগুলো আমার খুব নিতে ইচ্ছা করে, কিন্তু মানে নেওয়া হয় না, যে বাসায় বাচ্চারা ভেঙে দেবে মাটির। তো এই ডোরমেট, তারপরে মগ, তারপরে যেখানে সাজিয়ে রাখা মানে সাজানোর জন্য, খাবার পরিবেশনের জন্যে অনেকগুলো পাতিল ছিল, দেখতে অনেক সুন্দর লাগছিলো। এগুলো চুলাতে দিলে ফেটে যাবে অনেক। আর এই ফুলের টব ছিল অনেক রকমের, ছোট বড় বিভিন্ন কোয়ালিটির, আর অনেক ব্যাংক ছিল। তো আমরা এসব নিয়ে বাসায় চলে আসলাম। কী কী নিলাম আমি, বেশিক্ষণ রাখলে আমার ছেলেরা আবার প্রায় মানে ফেলে দিত, ধাক্কা টাক্কা দেওয়া শুরু করতো। তো তাড়াতাড়ি চলে আসছিলাম। তো এদিকে আমি একটা ছেলের জন্য মাটির ব্যাংক নিলাম। তো একটা কাঠের হচ্ছে এটা নিলাম, কাঠের বাসন, ওটাকে ঘড়া বলে মনে হয়। আর কিছু জিনিসপত্র নিলাম। তো এগুলো প্যাকেটটা খুলে নিচ্ছি। তো প্রথমে আমি কিছু কাপ, দুটো কাপ নিয়েছিলাম, ছোটো ছোটো পুচকি পুচকি কিউট কিউট কাপগুলো, তারা সুন্দর লাগছে, ভালো লাগছে। তো আমি তো অনেক কিছু নিতে চাইছিলাম, আমার সব কিছু নিতে ইচ্ছে করছিলো, কিন্তু আমার বর বলছে এইসব মানে বাচ্চারা ভেঙে দেবে, তো এই জন্য কম কম করে নিয়েছিলাম। আর বলছিল যে মাটির জিনিস রাখতে পারবো কিনা, বাচ্চারা কী কী করবে, তো এইসব কারণে বেশি নেওয়া হয়নি। তো আমি যেটা খোলা নিয়েছি, মাটির খোলা, আমাদের রুটি বানাই, এটাকে মানে খোলা বলি আমরা আমাদের এলাকায়। আর একটা ছোটো মাটির ফ্রাই প্যান নিয়েছি। আর এই যে কাপ পিস, তো কাপ পিসগুলো অনেক সুন্দর লাগছে দেখতে। তো তারপর হচ্ছে একটা থালাও নিয়েছিলাম, মাটির থালা। মাটির থালা সবাই দেখি যে প্রায় ভালো লাগে খেতে। তো আমার বর অনেক বলছিলো যে এগুলো তো ভালো রান্না বান্না করলে অনেক ভালো লাগে, কিন্তু আমি রান্না করতে যে ভেঙে দেবো এই ভয় পাচ্ছিলো। আর এদিকে আমি সব জিনিসপত্রগুলো হচ্ছে দাম বলে দিচ্ছি। তো কাপ পিসের দাম ছিল 110 টাকা, মানে কাপ একটা পিস, একটার দাম 110 টাকা। ব্যাংকটা হচ্ছে ছিল মনে হয় 80 টাকা। আর হচ্ছে ডাল ঘুটনি ছিল 40 টাকা। আর হচ্ছে কাঠের এই কড়াটার দাম 120 টাকা। থালা ছিল 220 টাকা। আর এদিকে মাটির এটি কড়ার দাম ছিল 60 টাকা। আর খোলা হচ্ছে 40 টাকা এরকম ছিল। তো এই ঘর।